প্যান্টনিক্স টোয়েন্টি, গ্যাস, বুক জ্বালা এবং অ্যাসিডিটির সমাধান, জানুন বিস্তারিত। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Sabbir Drugs point আপনাদের স্বাগতম। আমাদের দৈনন্দিন জীবনে গ্যাস, বুক জ্বালা, অ্যাসিডিটি এই সমস্যাগুলো খুব পরিচিত, তাই না? প্রায় দেখা যায় ছোটখাটো এই সমস্যাগুলো আমাদের কাজের গতি কমিয়ে দেয়, এমনকি রাতের ঘুমও নষ্ট করে। আজ আমরা এমনই একটি পরিচিত ঔষধ প্যান্টোনিক্স টোয়েন্টি ট্যাবলেট নিয়ে কথা বলবো, যা এই সমস্যাগুলোর সমাধানে ব্যবহৃত হয়। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক প্যান্টোনিক্স টোয়েন্টি কী এবং এর কাজ। প্রথমে জেনে নেই প্যান্টোনিক্স টোয়েন্টি আসলে কি। এটি মূলত একটি প্রোটন পাম্প ইনহিবিটর ঔষধ, যার সক্রিয় উপাদান হল প্যান্টাপ্রোজল। এটি আমাদের পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন কমিয়ে কাজ করে। যখন পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, তখনই বুক জ্বালা, গ্যাস বা অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দেয়। প্যান্টোনিক্স টোয়েন্টি এই অতিরিক্ত অ্যাসিড উৎপাদন বন্ধ করে এবং আপনাকে আরাম দিতে সাহায্য করে। এটি বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জিইআরডি, পেপটিক আলসার এবং হেলিকোব্যাক্টার পাইলোরির সংক্রমণ অন্যান্য ওষুধের সাথে। ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসি এর ব্যবহার বিধি এবং ডোজ প্রসঙ্গে। সাধারণত প্যান্টোনিক্স টোয়েন্টি দিনে একবার সকালে খাবার আগে সেবনের পরামর্শ দেওয়া হয়। তবে আপনার নির্দিষ্ট শারীরিক অবস্থা এবং রোগের তীব্রতা অনুযায়ী ডাক্তারের ডোজ নির্ধারণ করবেন। তাই নিজে নিজে ঔষধ সেবন না করে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। প্রত্যেক ঔষধের মতোই প্যান্টোনিক্স টোয়েন্টিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সচরাচর দেখা যায় এমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হল মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা এবং মাথা ঘোরা। বেশিরভাগ ক্ষেত্রেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা হয় এবং নিজে থেকেই চলে যায়। তবে যদি কোনো গুরুতর বা দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, যেমন তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া, ত্বকে ফুসকুড়ি, অস্বাভাবিক ক্লান্তি, তাহলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। সতর্কতা এবং কাদের জন্য প্রযোজ্য নয়। কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। যদি আপনার লিভার বা কিডনি সমস্যা থাকে, তাহলে ডাক্তারকে জানান। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে প্যান্টোনিক্স টোয়েন্টি সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও কিছু ঔষধের সাথে প্যান্টোনিক্স টোয়েন্টির মিথস্ক্রিয়া হতে পারে, তাই আপনি যদি অন্য কোনো ঔষধ সেবন করেন, তাহলে আপনার ডাক্তারকে সে সম্পর্কে অবহিত করুন। দীর্ঘদিন ধরে প্যান্টোনিক্স টোয়েন্টি বা যে কোনো পিপিআই ঔষধ সেবনের ফলে হাড়ের ঘনত্ব কমে যাওয়া বা ম্যাগনেশিয়ামের অভাব দেখা দিতে পারে। তাই ডাক্তার যদি দীর্ঘমেয়াদী চিকিৎসার পরামর্শ দেন, তাহলে নিয়মিত ফলো আপে থাকা জরুরি। তাহলে বন্ধুরা, প্যান্টোনিক্স টোয়েন্টি ট্যাবলেট গ্যাস, বুক জ্বালা এবং অ্যাসিডিটির মতো সমস্যাগুলোর একটি কার্যকরী সমাধান হতে পারে। তবে মনে রাখবেন, কোনো ঔষধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দিন এবং কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।